দীর্ঘ সময় ক্ষমতায় থাকার জন্য জনগণের আস্থা বিসর্জন দিয়ে, দাদাদের অন্ধবিশ্বাস করে দেশের স্বার্থ বিসর্জন দিয়ে ফ্যাসিবাদী কায়দায় হত্যা, গুম, খুন, দুর্নীতি, পারিবারিক এবং দলীয় নেতাকর্মীরা সহ সকলে মিলে অর্থ পাচার, লুটপাট সহ নানা অনিয়মে রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে এক নির্লজ্জ ইতিহাসের জন্ম দিয়েছে। দেশ ছেড়ে পালিয়ে গেছেন পার্শ্ববর্তী দেশ ভারতে দীর্ঘ এক বছর বিগত সরকারের মন্ত্রী, আমলা, এমপি সকলে পালিয়ে বসবাস করা নেতাকর্মীদের খোদ সে দেশের মানুষই পছন্দ করছেন না এখন।
বহিরাগতকে এখানে শেল্টার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা সাধারণ বাঙালি হিসাবে এটা আমার চাওয়া, এটা আমার দরকার, এটা আমার ন্যায্য দাবি। কেন করছে সরকার আমাদের অন্ধকারে রেখে কেন এরকম করে বাংলাদেশিদের এখানে রেখে দিচ্ছে? যে
রোহিঙ্গা হিসেবে দাগিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার কেন শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দিয়েছে? তাহলে শেখ হাসিনার মতো নেতা নেত্রীরা যারা পশ্চিমবঙ্গে নিউ টাউন, রাজারহাট তৎস অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে মানে যেসব ফ্ল্যাটে হাই রাইজ বিল্ডিংয়ে রয়েছে, তাদেরকে কেন খুঁজে বের করে পুশব্যাক করা হচ্ছে না বাংলাদেশে?
ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা দাদাদের খুশি করতে গিয়ে এই দেশের স্বাধীনতা, নিরাপত্তা, স্থায়িত্বের মৌলিকত্ব সকল কিছু তাদের নখদর্পণে তুলে দেন। আব্বার সম্পদ মনে করে এই দেশ থেকে ভারতকে যা দিয়েছে ভারত তা সারা জীবন মনে রাখবে।
চাওয়ার অভ্যাস আমার একটু কম, দেওয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
বিষয় এখন সে দেশের মানুষ তাদেরকে উষ্টা দিয়ে বের করে দিতে চায়।
নিজস্ব দেশ আছে, তার নিজস্ব অস্তিত্ব আছে, তার দেশে সে চলে যাক, সেখানে মারামারি করুক, কাটাকাটি করুক, ভালোভাবে থাকুক বা রাজত্ব করে বাঁচুক, আমাদের দেখার দরকার নেই।
পশ্চিমবঙ্গের বাঙালিকে বাংলাদেশে পাঠানো হচ্ছে, পুশ ব্যাক নয়, পুশ ইন করা হচ্ছে। কারণ ও ভারতের বাঙালি, ও বাংলাদেশের বাঙালি নয়। অথচ যেসব কেন্দ্রীয় সরকার জামাই আদর করে বাংলাদেশের বাঙালিদেরকে, বাংলাদেশের মানুষদের নিয়ে এসে শেখ হাসিনাকে বা এইসব নেতা মন্ত্রীদের নিয়ে এসে দিল্লিতে পুষছে, আমার ট্যাক্সের টাকায় ওকে খাওয়াচ্ছে পড়াচ্ছে, ওকে পুশ ব্যাক করা উচিত বাংলাদেশে। কেন ওকে জামাই আদর করে ভারতে টাকা রাখা হচ্ছে এবং ভারতের ওদের টাকাতে ওদের খাওয়ানো হচ্ছে?
তারপর দেশের সাথে বেইমানি করে ইংরেজদের সাহায্য করেছিল, সেই মীরজাফরকে তারাই প্রয়োজন শেষে অনাকাঙ্ক্ষিত হিসেবে গণ্য করে ছুঁড়ে ফেলে দিয়েছে। সে একই অবস্থা বিগত ফ্যাসিস্ট সরকার ও আওয়ামী লীগের নেতা মন্ত্রী আমলাদের। খোদ ভারতের জনগণ তাদেরকে দেশ থেকে বের করে দেওয়ার জন্য দাবি তুলেছে। অন্যদিকে সংসদের সংসদ সদস্যরা একই রকম প্রস্তাব তুলেছে। দেশ ও জনগণের ক্ষতি এবং সম্পদ লুণ্ঠন করে পালিয়ে যাওয়া কোনো বেঈমান কখনো ভালো থাকতে পারে না। দেশের অর্থ বিদেশে পাচার করে সেই দেশেই প্রতিষ্ঠিত হতে চায়, তারা হচ্ছে যে জাতীয় বেঈমান। তাদের কাছে দেশ কখনো নিরাপদ নয়।